সিলিং ফ্যান পড়ে দুর্ঘটনার হাত থেকে কিভাবে বাঁচা যায় এবং সিলিং ফ্যান হতে কিভাবে সেফটি নিশ্চিত করা যায় তা আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। দেখেন, সিলিং ফ্যানের ক্যানোপির ভিতরে আমি ছিদ্র করে রেখেছি। তো দুটি ক্যানোপিতে আমি দুটি করে চারটি ছিদ্র করব এবং এই যে হোস ক্লাম দেখছেন, এই হোস ক্লাম আমাদের প্রয়োজন হবে। আরও একটি ক্লাম প্রয়োজন হবে, সেটা ইউ ক্লাম। তো হোস ক্লাম কিভাবে ফিটিং করতে হবে সিলিং ফ্যানের শ্যাফটের সাথে। তো শ্যাফট হলো সিলিং ফ্যানের শেষ অংশ, যার নিচে সিলিং ফ্যানের স্টার্টার থাকে। স্টার্টার মূলত কয়েল পেঁচানো থাকে। তো এই শ্যাফট যদি নিরাপদে বেঁধে রাখা যায় তার ব্যবহার করে, তাহলে সিলিং ফ্যানের যে ডাউন রড রয়েছে তার সাথে তিনটি নাট ব্যবহার করা হয়ে থাকে বর্তমান যে ফ্যানগুলোতে। ওই নাট যদি কেটে পড়ে যায় অথবা ডাউন রড ভেঙে যায় অথবা কোনো কারণে যদি নাট খুলে যায়, তাহলে এই স্টিল তার মূলত সিলিং ফ্যানের সেফটি দিয়ে থাকবে। দেখেন কিভাবে স্টিল তার আমি ঘুরিয়ে এই যে হুকের সাথে পেঁচিয়ে দিয়েছি। তো এখানে হুকের সাথে ঘুরিয়ে আমি একটি ইউ ক্লাম ব্যবহার করে এই স্টিল তার আটকিয়ে দেব। দেখেন এই যে সেই ক্লাম, হোস ক্লাম। তো এই ক্লাম টাইট করতে হবে। দেখেন কিভাবে আমি একটি তার ঘুরিয়ে নিয়ে আসছি এবং তারের দুটি প্রান্ত আমি এই ক্লামের হুকের সাথে পেঁচিয়ে বা ঘুরিয়ে আমি একটি ইউ ক্লাম দিয়ে আটকিয়ে দেব। শুধুমাত্র পদ্ধতি আপনারা দেখে রাখুন এবং কতটুকু উচ্চতায় রেখেছি যাতে ফ্যান ঘুরলে যাতে বেঁধে না যায় ক্লামের সাথে। দেখেন এই যে ফ্যান ঘুরলে ফ্রি রয়েছে, কোনোভাবেই বেঁধে যাবে না। এবং এই স্টিল তার বা ব্রেকের তারগুলি হেভি ওয়েট নিতে পারে, যা অনেক শক্ত। তো এই তারগুলি মোটামুটি রাখতে হবে, একেবারে টাইট করা যাবে না বা একেবারেই লুজ রাখা যাবে না। দেখেন আমি ক্লাম ব্যবহার করে, ইউ ক্লাম ব্যবহার করে কিভাবে দুটি ঘুরিয়ে দুটি তার আটকিয়ে দিয়েছি এবং খুব শক্তভাবে আটকিয়ে দিয়েছি। এবং এখানে যে রাবার ইনসুলেশন রয়েছে তার সাথে ঘষা লাগলেও তার কেটে যাবে না। দেখেন কিভাবে হুকের সাথে আমি ঘুরিয়ে আটকিয়ে দিয়েছি। তো এই পদ্ধতিটি আপনারা ব্যবহার করতে পারেন। অনেক স্থানে সিলিং ফ্যান পড়ে যেয়ে বা সিলিং ফ্যান পড়ে দুর্ঘটনা ঘটার খবর মাঝে মধ্যে শোনা যায়। তো আমার প্রতিষ্ঠানে যেহেতু অনেকগুলো ফ্যান রয়েছে, আমি মাঝে মধ্যে নাট বোল্ট চেক করি। তো নাট বোল্ট চেক করার পরেও মূলত দুই একটি নাট বোল্ট ক্ষয় হয়ে যায় বা কেটে যায় এবং ডাউন রড ক্ষয় হয়ে যায় বা ফ্যানের শ্যাফট ক্ষয় হয়ে ভেঙে যাওয়ার একটি ভয় থাকে। এই কারণে মূলত আমি এই স্টিল তার ব্যবহার করে দেখেন কিভাবে সেফটি দিয়েছি। তো আপনারা এই পদ্ধতি অবলম্বন করতে পারেন যাতে সিলিং ফ্যান চললেও কোনো সময় সিলিং ফ্যান চললেও আপনাদের দুশ্চিন্তায় না থাকতে হয়। দেখেন কিভাবে আমি স্টিল তার ব্যবহার করে ফ্যানের সেফটি দিয়েছি এবং এই তার সামান্য পরিমাণে লুজ থাকলেই হবে। যদি কোনো সময় যদি কোনো কারণে ডাউন রড বা এই নাটগুলি খুলে যায় বা ডাউন রড হতে নাটগুলি খুলে যায়, কেটে যায় বা পড়ে যায়, তখন এই ফ্যানটি শূন্যে থাকবে, কখনোই পড়ে যাবে না। দেখেন কিভাবে সেফটি দিয়েছি। আপনারা চাইলে এ ধরনের তার অথবা হোস ক্লাম বা ইউ ক্লাম কিনে সেফটি দিতে পারেন। সর্বোচ্চ আশি টাকা খরচ হবে প্রত্যেকটা ফ্যানের জন্য। দেখেন ফ্যান পড়ে গেলেও আর ভয় থাকবে না।